আমি বলি চালাতে চার ঘন্টা পুলিশ কেন তেন বুঝা রেখে দিল চার ঘন্টা করে থানার কাজের মধ্যে করতে গিয়েছিল পুলিশ আমাদেরকে

হাই আমরা কয়টা আসছি সাড়ে সাতটার দিকে আসছিল এগারোটা বিশ এখনো তারা তাকে বের নারাজ এখনো বিভিন্ন রকমের কথা যেইটা না হোক ওইটা না হোক মিনিট না হোক এই কলে ছিল না প্রদীপের প্রবন্ধটা রাজি হওয়ার পরে এত কিছু হচ্ছে টাইম ইনস্টলিং ছিল ইনস্টলিং ছিল আমার করে

সরকারি স্ক্রিপ্ট তার আগে গিয়ে প্রেস কনফারেন্স করতে সেই সরকারি স্ক্রিপ্টকে আবারো বলতেছি সংবাদ মাধ্যমদের এরপরে কোন রেড কেস কোন চাইল্ড অ্যাবিউজ কোন ডোমেস্টিক অ্যাবিউজ এগুলাতে যদি কোন সংবাদ মাধ্যম ভিকটিমের ফ্যামিলি ভিকটিমের নিজের চেহারা ভিকটিমের পরিবার তাদেরকে যদি কোনো ভাবে তাদেরকে নিয়ে লেখালেখি করে সেই সংবাদ মাধ্যমকে